নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সারাদিন আজকে একটি nifty প্রায় সাইডওয়েজই ছিল, একটু অদ্ভুতভাবেই গেছে সারাদিন। সকাল থেকে বেশ কিছুটা ডাউন ছিল, 12টার পর থেকে কিছুটা ওঠার চেষ্টা করেছিল, লাস্টে 5 মিনিটে সম্পূর্ণ ভোল বদলে দিয়ে আবার নিচে পড়ে আসে। সো আগামী দিনে কোথায় যেতে পারে, আগামীকাল কত দূর অবধি তা যেতে পারে, যদি সাপোর্ট কোথায় আছে, রেজিস্ট্যান্স কোথায় আছে, সব কিছু এই ভিডিওতে দেখে নেবো। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। স্ক্রিনে আমরা এই মুহূর্তে nifty র ডেইলি চার্ট দেখতে পাচ্ছি। দেখুন, আজকের দিনে যে ক্যান্ডেলটা ছিল এটা এক প্রকার একটা দোজি ক্যান্ডেলই ছিল। গতদিন তো ইনভার্টেড হ্যামার ছিল, বাট এটা একটা দোজি ক্যান্ডেল। দোজি ক্যান্ডেল মানে আমরা জানি যে nifty বোথ সাইডে ডিসাইড করতে পারছে না যে কোন দিকে যাবে, আপার সাইড আর লোয়ার সাইড। সো আগের দিনের হিসাবে যদি দেখুন দেখা যাক যে কোথায় ছিল সাপোর্ট আর রেজিস্ট্যান্স। 22,705-এ আপনারা যে লাইনটা দেখতে পাচ্ছেন, 22,700ই ধরলাম, সে টোটালি যদি রাউন্ড ফিগারে ধরা হয়। তো এইখানে দেখুন, এইখানে আমি যেটা মার্ক করে রেখেছি, এই দুটো পয়েন্টে কিন্তু এটা একটা ভীষণ পরিমাণে হিউজ রেজিস্ট্যান্স ছিল। আর এই মুহূর্তে যেটা সাপোর্ট আছে, এটা তো মিড পজিশনেই আছে। তো সাপোর্ট এই মুহূর্তে যেটা আছে 22,300, 22,300-তে এই যে দুটো বড় বড় ক্যান্ডেল, এটা অ্যাকচুয়ালি কিন্তু ইলেকশন রেজাল্টের যে দিন ছিল সেদিনে ক্যান্ডেল ছিল এইটা, ইলেকশন রেজাল্টের পরের দিন, তারপরে ইলেকশন রেজাল্টের পরের দিন এই ক্যান্ডেলটা আসে। সো যেখানে এত বড় বড় দুটো ক্যান্ডেল, তার মিড পয়েন্টটা যেটা, এই সবুজ যে গ্রিন ক্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রিন ক্যান্ডেলের মিড পয়েন্টটাকে as a support হিসাবে এখানে কিন্তু রিয়াক্ট করতে পারে। কেননা এইখানে দেখুন, এইখান থেকে উঠেছিল এর আগে, তারপরেও এখান থেকে উঠেছিল। সো এটাকে অ্যাজ এ সাপোর্ট হিসাবে কিন্তু রিয়াক্ট করতে পারে। যদি ব্রেক করে তাহলে 21,808-এ কিন্তু হিউজ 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 সাপোর্ট, কেননা এখানে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার আমি মার্ক করে রেখেছি, দেখুন ওখানে কিন্তু সাপোর্ট নিয়েছিল। এতটা পরিমাণে যদি বড় ফল হয় তাহলে মানে বলতে গেলে মার্কেট কোলাপস করে যাবে, মনে হচ্ছে না এতটা হবে।
সো এই ছিল nifty র অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।